ফায়ারের MARCH, APRIL এবং MAY মাসের বুইয়া পাসের ফুল রিভিউটা আমি কিন্তু পেয়ে গেছি, তাও আবার সর্বপ্রথম। তো ফ্রি ফায়ারের আপকামিং তিনটে বুইয়া পাস কেমন হবে এবং গাইস তার ভেতরে তোমরা কি কি ইমোট দেখতে পাবে এবং গাইস কি কি থিমের ওপর হবে, তো ভিডিওটা দেখতে থাকো গাইস, সবকিছু কিন্তু বিশ্বাস হয়ে যাবে। তাছাড়া গাইস এক মাসে তোমরা যদি দু দুটো ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাও তাহলে গাইস তোমাদের কেমন লাগবে? তো তোমাদেরকে বলে দিই, জানুয়ারি মান্থে কিন্তু আসছে দু দুটো ডিসকাউন্ট ইভেন্ট। তো একটা ইভেন্ট তো চলে এসেছে, তো আরেকটা ইভেন্ট কেমন হবে সেটার ব্যাপারেও তোমাদেরকে বলবো। তাছাড়া গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে এবং গাইস কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে, তো তার সম্পূর্ণ ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। ও ভুল করো, আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং তিনটে নতুন নতুন বুইয়া পাসের রিভিউ করে দেখাই। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে দেখাই মে মাসের বুইয়া পাসটা, যেটা গাইস আসতে কিন্তু এখন অব্দি চার মাস বাকি আছে, আর তার আগে কিন্তু তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ মে মাসের বুইয়া পাসের ব্যাকগ্রাউন্ড, যেটা গাইস কিন্তু এরকম টাইপেরই হবে। আর গাইস এই বুইয়া পাসটা কিন্তু অনেকখানি কি চাইনিজ রেস্টুরেন্ট থিমের ওপর কিন্তু করা হবে। আর গাইস এর যে ব্যাচটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এই যে বুইয়া পাসের নামটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো এখন গাইস তোমাদেরকে এই বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো দেখায়। তো গাইস মে মাসের বুইয়া পাসে সর্বপ্রথম তোমরা কিন্তু একটা গ্র্যান্ড স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু খাবার থিমের ওপর হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, যেখানে গাইস বাটির ওপর কিন্তু একটা নুডলস এবং গাইস কিন্তু অক্টোপাসও কিন্তু থাকবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে এই একটা বন্দুকের স্কিন দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে নুডলস এর কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, সো এটা কি হতে পারে গাইস তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু বুইয়া পাসের ভেতরে থাকবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, তো নুডলস খাবার থিমের ওপর কিন্তু হবে এই ইমোটটা। তো এই ইমোটটা তোমরা কিন্তু মে মাসে বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটাও তোমরা কিন্তু মে মাসের বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। আর গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো মে মান্থের বুইয়া পাসের কিন্তু সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখালাম। তাই বুইয়া পাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন গাইস তোমাদেরকে এপ্রিল মান্থের বুইয়া পাসটা দেখা। গাইস এখানে তোমরা এপ্রিল মান্থের বুইয়া পাসের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। তো এটা গাইস অনেকখানি জঙ্গলে শিকার করার মতো কিন্তু হবে। আর গাইস এই বুইয়া পাসের যে লোগোটা সেটা কিন্তু কিরকম টাইপেরই হবে, যেরকম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন গাইস তোমাদেরকে দেখায় এপ্রিল মান্থের বুইয়া পাসের ভেতরে কি কি থাকবে। সবার প্রথমে গাইস তোমরা এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, তো এর রিয়েল নামটা কি গাইস তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা গাইস কিন্তু এপ্রিল মান্থে আসবে। আর গাইস এটা কিন্তু হবে একটা ব্যাকপ্যাকের স্কিন। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে চেন্টের মতো একটা জিনিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস হবে একটা লুট বক্সের স্কিন। এবং গাইস জঙ্গলের পাতার থিমের ওপর তোমরা কিন্তু একটা সার্ভারের স্কিন কিন্তু দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্যান্টের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস বন্দুকের ভেতরে তোমরা কিন্তু এই বন্দুকের স্কিনটা কিন্তু দেখতে পাবে। এবং গাইস তোমরা কিন্তু এপ্রিল মান্থের ভেতরে কোনো ইমোট দেখতে পাবে না। তো এই যে গাইস গ্লুয়ালটা দেখতে পাচ্ছ, এই গ্লুয়ালটা দেখতে পাবে। এবং গাইস এপ্রিল মাসের যে মেল বান্ডেলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এর যে ফিমেল বান্ডেলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এপ্রিল মান্থের বুইয়া পাসটা কিন্তু তোমাদেরকে দেখালাম। তো এপ্রিল মান্থের বুইয়া পাসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন গাইস তোমাদেরকে MARCH মান্থের বুইয়া পাসটা দেখাই। এখানে কিন্তু তোমরা আমাদের MARCH মাসের বুইয়া পাসের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। আর গাইস এখানে কিন্তু বুমের পাশে দুটো এম এক্সট্রা আছে, কারণ এখানে মেল আর ফিমেল দুটো বান্ডিল আছে, তো তাই জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে এই বুইয়া পাসের ব্যাচটা দেখাই। তো ব্যাচটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর কি কি আইটেম দেখতে পাবে চলো দেখাই। তো সবার প্রথমে তোমরা কিন্তু এখানে একটা গ্র্যান্ড স্কিন দেখতে পাচ্ছ। সো এই গ্র্যান্ড স্কিনটা ব্যবহার করলে কিন্তু বুম লেখা উঠবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু বুম থিমের ওপর বানানো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেখানেও গাইস কিন্তু এরকম টাইপের বুম লেখা আছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এই বুয়ের পাশে একটা ইমোট দেখতে পাবে, যেখানে ক্যারেক্টারটা কিন্তু কিছু আঁকার চেষ্টা করবে। সো এই ইমোটটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস ট্রিটমেন্ট গানের এই যে স্কিনটা, এটাও কিন্তু বুইয়া পাসের ভেতরে থাকবে। এবং গাইস MARCH মাসের বুইয়া পাসের যে মেল বান্ডেলটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এর যে ফিমেল বান্ডেলটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো MARCH মাসের বুইয়া পাসেরও কিন্তু সম্পূর্ণ রিভিউটা তোমাদেরকে করে দেখালাম। আজকে ভিডিওতে যে তোমাদেরকে MARCH, APRIL আর MAY মাসের বুইয়া পাসের রিভিউটা করে দেখালাম, তো এই তিনটে বুইয়া পাসের ভেতরে কোন বুইয়া পাসটা গাইস তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো চলো এখন গাইস তোমাদেরকে একটা ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকের এই ভিডিওটা দেখছো আর এখনো অবধি একটা করে লাইক করনি, তো কি করছো আর অবশ্যই একটা করে কিন্তু লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। এখন গাইস তোমাদেরকে কুড়ি তারিখের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এম ফোর এ ওয়ান এর এই বন্দুকের স্কিনটা কিন্তু দেখতে পাবে, যেটা নারুতো স্পেশাল হবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা স্কাই উইন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন, যেটা দেখতে কিন্তু খুবই তাগড়া লেভেলের, তো এটাও কিন্তু গাইস তোমরা এই ইভেন্টের ভেতরে দেখতে পারবে। এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু কুড়ি তারিখে তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস গারেনা কিন্তু কনফার্ম করেছে সব সার্ভারে একসাথেই কিন্তু ডিসকাউন্ট ইভেন্ট দেবে। তো অলরেডি গাইস আমাদের গেমের ভেতরে একটা কিন্তু ডিসকাউন্ট ইভেন্ট চলে এসেছে, তো আরও কিন্তু একটা মারাত্মক ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। তো ডিসকাউন্ট ইভেন্টের নাম কি হবে প্রথমে বলে দিই। তো গাইস যতখানি জানতে পারলাম মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু হবে। আর ইভেন্টটা কবে আসবে সেটাও বলে দিই। তো গাইস পঁচিশে জানুয়ারি তোমরা কিন্তু মিষ্টি সব ইভেন্টটা দেখতে পাবে, যেটা কিন্তু ninety nine point nine percent confirm হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবে না যে একটা মাসের ভেতরে দু দুটো ডিসকাউন্ট ইভেন্ট। তো প্রথমে আমিও কিন্তু বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু যখন গাইস নিউজটা বেরিয়ে এসেছিল তখন গাইস দেখে মনে হলো না আসবেই। তো তাই তোমাদেরকে বলে দিই ninety nine point nine percent confirm পঁচিশ তারিখে মিষ্টি সব ইভেন্ট আসছে। আর গাইস ইভেন্টের ভেতরে মেন কি আইটেম থাকবে সেটাও বলে দিই। তো গাইস এতদিন তোমাদেরকে যে বান্ডেলগুলো দেখিয়েছিলাম তার ভেতরে যে বান্ডেলটা পেন্ডিং পড়ে আছে এখন অবধি আমাদের গেমের ভেতরে আসেনি, তো সেই বান্ডেলটাই তোমরা কিন্তু বৃষ্টি শপ ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে জানিও কোন বান্ডেলটা পেন্ডিং এ পড়ে আছে। আর যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা আশা করছি বুঝতে পেরে গেছো কোন বান্ডেলের কথা আমি বলছি। সেই বান্ডেলটা তোমরা কিন্তু আমাদের মিষ্টি শপ ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে, সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।